জ্বীন ও মানুষের বিয়ে। আমাদের বাসার ছাদে কিছুদিন অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। যেমন গভীর রাতে কেউ যেন ছাদে হাঁটছে কিংবা গান গাইছে। এমনকি আমার মা নাকি শুনতে পেয়েছেন কেউ আমার নাম ধরে ডাকছে। বাবাকে উদ্বিগ্ন মা বললেন, এই শুনছো, ছাদে কে যেন রিদি রিদি বলে ডাক দিয়েছে, ছাদে গিয়ে একটু দেখে আসো তো কেউ আছে কি না। বাবা অনিচ্ছা সত্ত্বেও ছাদে গেলেন। তারপর নেমে এসে গম্ভীর হয়ে বললেন, ছাদে কেউ নেই, মেয়ের চিন্তায় তোমার মাথা খারাপ হয়ে গেছে। এখন বাতাসের হিসি হিসি শুনেও তোমার মনে হয় মেয়ের নাম ধরে কেউ ডাকছে। কয়েকদিন পরের ঘটনা, আমি সন্ধ্যাবেলা ছাদ হতে কাপড় আনতে গেলাম। ছাদে গিয়ে তো আমি অবাক, জুব্বা গায়ে দেওয়া লম্বা একজন লোক ছাদে পায়চারি করছেন। দেখে মনে হলো তিনি ইমাম সাহেব। আরে উনি ছাদে উঠলেন কিভাবে? আমাদের ছাদের আশেপাশে কোনো গাছপালা নেই, স্পাইডারম্যান ছাড়া আর কেউ কারো পক্ষে এই ছাদে ওঠা সম্ভবই না। আমি বললাম, হুজুর মাগরিবের আজান দিয়ে ফেলেছে তো, আপনি মসজিদে না গিয়ে আমাদের ছাদে হাঁটাহাঁটি করছেন কেন হুজুর? আর এখানে আপনি উঠে এসেছেন কিভাবে? তিনি আমার দিকে এগিয়ে এসে গম্ভীর দৃষ্টিতে তাকালেন। ওনার চোখ দুটো বাতির মতন জ্বলছিল। বজ্রের মতন কঠিন কণ্ঠে বললেন, তোর নাম রিদি? আমি বললাম, জি হুজুর, আপনি আমার নাম জানেন? তিনি বললেন, হ্যাঁ জানি, তুই আমার পোলার বউ হইবি আর তোর নাম জানবো না, এটা কেমনে হয়? আমি থতমত খেয়ে বললাম, আমি আপনার ছেলের বউ মানে? এটা কি বললেন হুজুর? লোকটা মৃদু ধমকের সুরে বলল, ওই মাইয়া, আমি হুজুর না, আমি একজন জিন। আমার পোলার লগে তোর শাদি হইব, চল আমার লগে। আমার গা কাঁপতে শুরু করলো। এটা তাহলে জিন? আমি তো মনে করেছিলাম শামু ব্লগের বৈশিষ্ট্য অতি প্রাকৃতিক ব্লগার সিগনেস ছাড়া কেউ কোনো দিন জিন দেখেনি, দেখবেও না। আমি সিগনেসের জিন বিষয়ক ব্লগ পড়ে হাসতাম, এখন দেখি আমাকে জিনের ঘরে যেতে হবে। হায় কপাল! আমি সাহস সঞ্চয় করে বললাম, আমি একটু আমার মায়ের সাথে দেখা করে আসি। জিন বিরক্ত হয়ে বলল, মায়ের লগে দেখা করন লাগবো? দরকার কি? আচ্ছা যা, তোর মায়ের লগে মুলাকাত কইরা চলে যায়।
আমি এক দৌড়ে ছাদ থেকে নেমে মায়ের কাছে গেলাম। মা রান্নাঘরে রাতের খাবার পাক করছিলেন। আমি মাকে সব ঘটনা খুলে বললাম। মা বলেন, তোর মাথা ঠিক আছে? কী সব আবল তাবল বকছিস? আমি কেঁদে মাকে বললাম, আমার সাথে একবার ছাদে চলো, তাহলে তুমি নিজে বুঝবে আমি যা বলছি তা সত্য নাকি মিথ্যা। মা রান্নার খুন্তি নিয়ে আমার সাথে ছাদে চললেন। আমার ছাদে গিয়ে দেখি জিন বাবাজি দাঁড়িয়ে আছেন। আমার মা কোনো ভয় পেলেন না। হন হন করে হেঁটে জিনের কাছে গিয়ে মা বললেন, এই যে ভাই, আপনি নাকি জিন? আপনি নাকি আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিতে চান? জিন বললেন, অ, আপনি এই মাইয়াটার মা? বিয়ান সাহেবা, আপনার নসিব বড় ভালা। আমার নাম খান বাদশাহ, আমি এই শহরের হগল জিনদের সর্দার। আমার পোলা আপনাগো এই এলাকার মাদ্রাসায় মাইনষের শুরুতে পড়ালেখা করে। সে মাদ্রাসায় যাওয়া আসার পথে আপনার মাইয়ারে দেখে পছন্দ কইরা ফালাইছে। আপনাকে বাসার ছাদে আইসা সে ডেইলি হাঁটাহাঁটি করে। আপনার মাইয়ার নাম ধরে নাকি মাঝে মধ্যে ডাকাডাকিও করে। ওরে আমি কত বুঝাইলাম, দেখ তুই জিনের পোলা, তোর লাইগা জিনের মাইয়া লাগবো, মানুষ বড় খারাপ জাত, মানুষের কাছে যাইস না। হে আমার কোনো কথাই শুনে না। আপনার মাইয়ারে পাইলে হ্যাঁ নাকি বাঁচবো না, না পাইলে নয় কি আর করমু, আপনের মাইয়ার নিতে আইছি, কোনো চিন্তা নাই বইন, আমরা নিজেরা যা খাই আপনার মাইয়ারে আমার হিডাই খাওয়াবো। আপনাকে বাঙালি জাতের প্রধান খাদ্য ভাত আর মাছ, আমাগো জিন জাতের প্রধান খাদ্য গোবর আর হুকনা হাড্ডি। আমি কথা দিতেছি আপনার মাইয়ারে ভালো জাতের গরুর তাজা গোবর আর মরা রাম ছাগলের হুকনা হাড্ডি খাওয়ামু। আমার মা বললেন, তুই আমার মেয়েকে নিতে চাস? তুই আমাকে চিনিস? জিন আঙ্কেল মনোযোগ দিয়ে মায়ের চেহারায় দেখে বললেন, না চিনতে তো পারতাছি না, তয় গলার টোন হুইন্না মনে হইতেছে আপনার স্বয়ং জিন জাতির আম্মু। মা আর ধৈর্য ধরতে পারলেন না, হাতের খুন্তি দিয়ে জিন বাবাজিকে এলোপাথারি উত্তম মাধ্যম দিতে শুরু করলেন। খুন্তির বাড়ি সহ্য করতে না পেরে জিনটা চোখের পলকে একটি বাদুড় হয়ে গেলেন। তারপর উড়ে চলে যেতে লাগলেন, কিন্তু বেশি দূর যেতে পারেনি। বিদ্যুতের তারের সাথে লেগে জিন বাদুর কারেন্ট শক খেয়ে মরে গেলেন। সেই তারে মরা বাদুরটি দীর্ঘদিন ঝুলছিল। আমি ছাদে উঠে বিদ্যুতের তারে জড়ানো সেই বাদুরটা দেখতাম আর মনে মনে ভাবতাম, কেউ জানতেও পারবে না এই বাদুরটা সাধারণ কোনো বাদুর নয়।